আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চারুকলা অনুষদে সেই প্রতীকটি তৈরি করা হচ্ছে যা এবারের বর্ষবরণের মূল পরিদর্শন ছিল। শেষ সময়ে হরদমে প্রস্তুতি চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষণের বর্ণাঢ্য শোভাযাত্রার অন্যতম প্রধান আকর্ষণ ছিল স্বৈরাচারের প্রতিকৃতি। পুরো দমে শেষ সময়ে কাজ কিন্তু চলছে, নতুন করে নির্মাণের কাজ পুরো দমে চলছে। সম্প্রতি প্রতিকৃতি আগুনে পুড়িয়ে দেওয়া হলেও থেমে থাকেননি চারুকলার শিক্ষক শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিকৃতির সামনে অনেকটুকু অংশই হয়ে গিয়েছে, এগুলো রং করার পালা। দৃঢ় প্রত্যয়ে ফের গড়ে তুলেছেন এই প্রতীকী শিল্পকর্ম চারুকলার সাবেক ও প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা। গতকাল শনিবার রাতে চারুকলা অনুষদে শোভাযাত্রার প্রস্তুতি সরেজমিনে ঘুরে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। এ সময় তিনি বলেন, এই প্রতিকৃতি কেবল একটি শিল্প নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার এক শক্তিশালী বার্তা। আমরা দেখতে পাচ্ছি এই প্রতিকৃতির কাজ পুরোদমে চলছে। সাধারণ মানুষদের ভিড় ইতিমধ্যে দেখা যাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আগামীকালই কিন্তু পহেলা বৈশাখের যে বর্ষবরণ, সেই বর্ষবরণ আগামীকাল পালন হবে। তার প্রেক্ষিতেই পুরোদমে ফের এই প্রতিকৃতি, যেটি এবার সবথেকে আলোচিত, সেই প্রতিকৃতির কাজ পুরোদমে চলছে। আমরা এই বিষয়ে এখানকার যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ফেসিবাদের অবদান। প্রশ্ন আছে?
এই যে ফের আবার পুরোদমে আপনাদের কাজ চলছে, আগামীকাল এই বর্ষবরণের যে মূল কার্যক্রম, এই যে পুড়িয়ে দেওয়ার পরও
জি ভাই, আর সামনে আসুন, কারণ ওখানে কাজের ক্ষতি হয়।
আমরা না এটা দিচ্ছি এই জন্য, এটা দেওয়ার তো কোনো মানে নাই।
হ্যাঁ
তাহলে আপনাকে বাইরে যেতে হবে, সব সাংবাদিক ভিতরে চলে আসলে তো আমরা কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র পুরোদমে যে আবারও চলছে, এই যে আপনারা যে এই সাবেক প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা আপনারা পুরোদমে এই কাজ আবার চলছেন, হ্যাঁ, এই অনুপ্রেরণা নিয়ে যেমন এবারের যে মূল আকর্ষণ এটি ছিল, এই বিষয়ে যদি আপনারা আমাদের একটু দর্শকদের একটু বলতেন।
নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান। তো আমাদের একটি দুর্ঘটনা হয়েছে, এখন বড় একটা চ্যালেঞ্জ। এত বড় একটা মোটিভ বানানো অনেক সময়ের ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার, কিন্তু শিল্পীরা তো আর থেমে থাকেন না। পুড়ে ফেললে কি হবে, আবার পুনর্নির্মাণ করা হচ্ছে অন্য মাধ্যমে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা হিংসা বিদ্বেষ দুষ্ট রাজনীতি ভুলে আমরা একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, সুখী, সমৃদ্ধ, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করি। এজন্য আমাদেরকে ধর্ম সম্প্রীতি, রাজনীতি সম্প্রীতির প্রয়োজন রয়েছে। না হইলে আমরা যদি আজকে 54 বৎসরে এসে আমাদের একটি জাতীয় উৎসব পালন করব, সেখানে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদেরকে আমাদের অনুভূতিতে আঘাত। তো সেখানে আমি বলবো যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু শিল্প এবং শিল্পী এটা আমাদেরকে বুঝতে হবে। শিল্পী কারো দাসত্ব নিতে বা কারো এজেন্ডা বাস্তবায়ন করতে আসেন না। শিল্পী সমসাময়িক বিষয় নিয়ে, কন্টেম্পোরারি বিষয় নিয়ে সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এই জায়গাটা। আর একটা হচ্ছে আমরা যে দুর্নীতির মধ্যে বা আমাদের আগুন সন্ত্রাস, তো এটা আজকে নতুন না। তো বিষয়টা কি, একটা শিল্পকর্ম পুড়ে ফেলার অধিকার কারণেই। আপনি একটি শিল্পকর্ম নির্মাণ করেছেন, আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমাদের দুষ্ট রাজনীতি থাকার কারণে একে অপরের ঘরে আগুন দিচ্ছি, আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো সেখানে একটা শিল্পকর্ম পুড়ে ফেলার অধিকার নাই। এটা শিল্প সংস্কৃতি এবং সাহিত্য হচ্ছে মানব জাতিকে সমৃদ্ধ করার জন্য আমরা যে একটা মানব জাতি হিসাবে, সমৃদ্ধ জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করব, সেজন্য সহায়ক ভূমিকা পালন করে। তাই সবাইকে বলবো যে শিল্প সংস্কৃতি নিয়ে আপনারা ধর্মীয় প্রতিবন্ধকতা, সীমাবদ্ধতা তৈরি করবেন না। আপনারা সবসময় দেশপ্রেম, মানবতা প্রেম এবং আমাদের একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আমরা নিজেদের মেধা মনন দিয়ে আমাদের ধর্ম উৎসবগুলো, আমরা সংস্কৃতি উৎসবগুলো একে অপরের পাশে থেকে আমাদের ভ্রাতৃত্ব, আমাদের আতিথেয়তা, আমাদের আন্তরিকতা, আমাদের ভালোবাসা, এগুলো আমরা লালন করব। তাহলে হবে কি, আমরা 54 বছরে আজকে মহান ৭১-এ ৩০ লক্ষ শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখি। আজকে যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আবার স্বৈরাচার এরশাদ ছিলেন, আবার এখন গণ অভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেলেন, কিন্তু বিষয়টা কি, স্বৈরাচার তো আমাদের এটা একজন ট্রাম্পও স্বৈরাচার বা ফ্যাসিস্ট তিনিও, বা একজন নেতানিয়াহু একজন ফ্যাসিস্ট। তো শিল্প হচ্ছে একটি ভাষা, এটার মধ্য দিয়ে আমরা সমসাময়িক বিষয়গুলোকে জাতির কাছে বা মানব জাতির কাছে তুলে ধরি। এইটা কারো ধ্বংস করার অধিকার নেই, এটা জঘন্য এবং অসভ্যতা হয়েছে। আবার এখানে যে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, এটা আমাদের জাতির একটা ইমেজ, সেখানে যদি এই আগুনটা গিয়ে ওই বিল্ডিংয়ে চলে যেত বা মহা মহা এখানে প্রত্নতত্ত্ব বা আমাদের অনেক শিল্পকর্ম রয়েছে, তাহলে এই দায়ভার আজকে কারা নিত? তাই না, আমরা যেটা পেয়েছি ফুটেজে, যে সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি যে একজন এসে ভোরে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা রয়েছিলেন, কিন্তু দেখা গেল সেই একটা ছেলে ঢুকে তিনি একটা তরল কিছু দিয়ে আগুন লাগিয়ে দিয়ে মাস্ক পরা ছিল, আবার টপকায় চলে গেছে, কুকুরও ঘেউ ঘেউ করছিল।
তাদেরকে কি পাওয়া গেছে? মানে
তা আমার প্রশ্নটা হচ্ছে, আমরা একটা এত বড় একটা উৎসব পালন করব, কারণ আমার ছোটবেলায় যখন আমরা বৈশাখ পালন করতাম কত মধুর ছিল, কত সম্প্রীতি, আমরা নানা ধর্মে নানা বর্ণের একে অপরের প্রতি হালখাতা হতো, মিষ্টি খেতাম, আমাদের কত সুন্দর। কিন্তু পরের দিকে আমরা এগুলো ধর্মীয় বা নানা ধরনের বৈষম্য তৈরি করলাম এবং এগুলো বিভেদ সৃষ্টি করলাম। আজকে 54 বছরে আমাদের উৎসব নিয়ে প্রশ্ন শুনতে হচ্ছে বা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, এটা বড়ই লজ্জাজনক।
আপনার কি মনে হয়, মানে এটা আর কতক্ষণ লাগতে পারে?
এইটা এখন একটা বড় পরিশ্রম। দেখেন শিল্পীরা না খেয়ে দিয়েও কাজ করে, কিন্তু একজন মন্ত্রী কিন্তু করে না বা একজন সরকারি কর্মকর্তা করে না। তাহলে সবাইকে তো দায়িত্ব পালন করবে। এই যে আপনারা একটা বড় দায়িত্ব পালন করছেন, সেখানে আপনারা জনগণের প্রতিনিধি, আসুন আমরা সত্য সুন্দর অনুসন্ধানী হব, আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, দেশকে আগে রাখবো। দল করতেই পারে, দল করা মানে রাজনীতি না। রাজনীতি হচ্ছে এমন একটা সেবামূলক কাজ যার মধ্য দিয়ে আমরা একটা মানবিক, সুশৃঙ্খল, সভ্য, সুশিক্ষিত, একটা সমৃদ্ধ মানুষ হিসাবে বা সমাজ হিসাবে, পৃথিবী হিসাবে প্রতিষ্ঠা। কিন্তু আমরা দেখছি কি, আজকে আমাদের শিল্প সংস্কৃতি দুষ্ট রাজনীতি নিয়ন্ত্রণ করছে, ধর্মকে নিয়ন্ত্রণ করছে, বা আমরা অন্য অন্য অর্থনীতি থেকে শুরু করে সবকিছুকে নিয়ন্ত্রণ করছে। এজন্য আমাদেরকে বিচক্ষণ হতে হবে, আমরা সুসচেতন হব যে যারা পৃথিবীতে দুষ্ট এই মোড়লরা রয়েছেন বা বিশ্ব নেতা যারা রয়েছেন, তারা ট্যাবোর মতো আজকে আমাদেরকে জিম্মি করে রাখছে সারা পৃথিবীতে। আমরা এখন একটা ফ্যাসিস্ট নিয়মের মধ্যেই আছি এখনো, বা একটা, কিন্তু এখান থেকে আমাদের মুক্তি নিতে হবে। তাই সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, মানবতাকে ভালোবাসি এবং একে অপরের সঙ্গে আমরা সুন্দর আচরণ করি এবং গঠনমূলক আলোচনা সমালোচনা, মতবিরোধ থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা সুন্দর আলোচনা করব।
আপনার পরিচয়টা একটু।
ধন্যবাদ সবাইকে।
দর্শকদের উদ্দেশ্যে।
এক মিনিট একটু পানি খেয়ে নিই। আমার এটা কি? ও, এটা তো আমি ভাবছি আপনার সঙ্গে লাগানো মনে হয়।
দর্শক, এসে যে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা জানলাম যে পুরোদমে এই শেষ সময় তারা খেয়ে না খেয়ে পরিশ্রম করছে। শেষ সময় প্রস্তুতি শিল্পীদের দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
আমি যাইতেছি।
আমাদের প্রস্তুতি অনেকখানি
প্রশ্নটা করো।
আচ্ছা, এই যে লাইভে একটু সমস্যা, এই যে বাঁশের চটি দিয়ে যে আগে আমরা যে দেখলাম বাঁশের চটি দিয়ে যে এই
দাঁড়া, সিগারেটটা ছাড়িয়ে দে, কারো দে দে।
সকালের মধ্যে
যে প্রতিকৃতিটা করা হয়েছিল, যে অপসংস্কৃতি যা তুলে ধরা হয়েছিল বিগত, তো এখন এই যে ফোম দিয়ে করা হচ্ছে, তো এই জিনিসটা যদি একটু আমাদেরকে দর্শকদের বলতেন যে বাঁশের চটির পরবর্তীতে এই যে ফোম দিয়ে এই এত তাড়াহুড়োর মধ্যে যে আপনাদের কতটা বেগ পেতে হচ্ছে এবং সেই বিষয়ে ওই যে আগুনে পুড়িয়ে দিয়েছিল সেই বিষয়ে তদন্ত এবং আপনাদের এই যে এত পরিশ্রম শেষ সময়, এগুলো নিয়ে যদি একটু বলতেন।
না, এটা তো গত ভোরবেলা, গত রাত ভোরবেলায় এটা ফ্যাসিস্টের দূষররা এটা পুড়িয়ে দিয়েছিল, কিন্তু এটা তো একটা মূল উপপাদ্য ছিল আমাদের এবার যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা 1432-এর এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান ছিল। সেটা যখন পুড়িয়ে দিয়েছিল তখন আমাদের শিল্পী সমাজ তারা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেয় যে এটা আবার পুনর্বার তৈরি করা। তো যেহেতু বাঁশ কাঠ দিয়ে তৈরি করলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকদিন ধরে কাঠের ফ্রেমটা তৈরি করে বাঁশের চাটাই একটার পর আরেকটা যুক্ত করে বেঁধে সময়ের ব্যাপার, তো আমাদের হাতে যেহেতু এতটা সময় ছিল না, সেই জন্য শিল্পীরা সিদ্ধান্ত নিয়েছে যে এটা কর্কশিটের মাধ্যমে এটা করা যেন তাড়াতাড়ি করা যায়, এই জন্যই এটা কর্কশিটে তৈরি করা হচ্ছে।
এই যে বারবার একটা জিনিস করা, অর্থ ব্যয়, আপনাদের এই বারবার পরিশ্রম, এই এত কষ্ট, এখন এগুলো কি খারাপ লাগে না?
না, অর্থনৈতিক বিষয়টা হলো এরকম যে দেশের মানুষের আনন্দের জন্য বছরে একবার একটা অনুষ্ঠান করবে এবং সার্বজনীনভাবে বা সবাই মিলে যে অর্থটা খরচ করছে, হ্যাঁ এটাকে অপচয় হয়েছে এবং সেই অপচয়ের যে হুতা, তারাই তো, তারা যেরকম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে দিয়ে বিদেশ পাঠিয়েছে, তো তাদের তো অর্থ সম্পর্কে তাদের তো কোনো দয়া মায়া নেই, সেই জন্য এই কাজটা পুড়িয়েছে। কিন্তু আমরা যারা সাধারণ ছাত্র, এটা আপনারা জানেন, এটা কোনো সরকারি কোনো ফান্ড নাই, বিশ্ববিদ্যালয়ের কোনো ফান্ড নাই এবং কোনো স্পন্সর নেওয়া হয় না। এটা আমরা অ্যালামনাইরা এবং ছাত্ররা শিক্ষকরা নিজেদের টাকা দিয়ে নিজেরা খেয়ে না খেয়ে এই কাজটা করে। সুতরাং সবাই এটাকে চাঁদা দিয়ে সবাই এটা অংশগ্রহণমূলক একটা ফান্ড তৈরি করে এই কাজটা করা হচ্ছে। হ্যাঁ, কষ্ট হচ্ছে যেহেতু দুইবার, কিন্তু এটা স্বতঃস্ফূর্ততা এবং আনন্দের জন্যই করা হচ্ছে। যেহেতু তারা ভেঙে ফেলেছে বা পুড়িয়ে নষ্ট করেছে, এই জন্যই আমাদেরকে এটা করে তাদেরকে দেখানো যে বাংলার জনগণ, বাংলাদেশের জনগণ আপনাদের এই ফেসিবাদী চরিত্রকে পছন্দ করে না এবং আপনারা যে নষ্ট করে দিয়েছেন সেটা তারা আবার পুনর্বার নির্মাণ করে আগামীকালকের যে র্যালি সেটার মধ্যে এইটা থাকবে, এটা আমরা প্রত্যাশা করছি।
আমরা যেমনটা আপনাদের থেকে জানতে পেরেছিলাম যে ফ্যাসিস্টকে বাঘ তাড়া করছে এবারের বৈশাখের বর্ষবরণের মূল আকর্ষণ, তো এই সেটির জন্যই আপনাদের এই জিনিসটার প্রতি এই যে এত তড়িহড়ি করে করা হচ্ছে, এই মূল আকর্ষণটা নিয়ে যারা এবার দেখবে, র্যালি দেখতে আসবে, তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
না, বাঘ তারা না, শুধু বাঘ তো জঙ্গলের প্রাণী, বাঘ তারা তো করছেই, উনাকে তো মানুষই তাড়া করে এখন উনি দেশান্তর। হ্যাঁ, তো উনি তো মানুষের কাছেও তো উনি আসলে প্রিয় পাত্র না। হ্যাঁ, তো উনি মানুষের তাড়া খেয়েও দেশের বাইরে আছেন। তো আমরা যে বাঘ তৈরি করেছি এবং ফ্যাসিস্টের প্রতিকৃতি তৈরি করেছি, ওটা আসলে কাউকে তাড়ানোর জন্য না, এইগুলো হলো সিম্বলিক, বাংলাদেশের একটা ঐতিহ্য। যেমন বাঘ বাংলাদেশের একটা ঐতিহাসিক ঐতিহ্যগত সম্পদ, এইভাবে আমরা তৈরি করেছি। আর ফ্যাসিস্টকে তৈরি করেছি মূলত যে মানুষের যে ঘৃণা, এই যে গত 17 বছর 18 বছর যাবৎ মানুষকে যেভাবে তারা নিষ্পেষিত করেছে, নির্যাতন করেছে, এটাকে মানুষের তুলে ধরা, আগামী প্রজন্ম বা আগামী রাজনৈতিক প্রেক্ষাপটে এরকম ফ্যাসিস্ট যেন আর তৈরি না হয়, এটা এই র্যালির মাধ্যমে এবং এই ফ্যাসিস্টের প্রতিকৃতির মাধ্যমে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি।
সর্বশেষ এটার কাজ কত ভাগ হয়েছে আর কতটুকু বাকি আছে?
এটার সর্বশেষ কাজে অগ্রগতি প্রায় 80% আমরা মনে করছি। আজকে রাতের মধ্যেই 12টা 1টার মধ্যে এটা শেষ হয়ে যাবে এবং আগামীকালকে র্যালির মধ্যে এটা থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আপনারা সে পর্যন্ত থাকেন আমাদের।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে প্রতিকৃতিটি ফের আবারও বর্ষবরণের উদ্দেশ্যে তৈরি করছে, তার সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম। 80% কাজ সম্পূর্ণ হয়েছে যেমনটা বলছিল। এই জিনিসটি এখন মূলত বাঁশের যে চাটি ছিল সেই চাটিতে সময় লাগে বিধায় ফোম দিয়ে কাজটি করা হচ্ছে। চারুকলার প্রাঙ্গণে গিয়ে আমরা এসে দেখতে পাচ্ছি শিল্পীরা সকাল থেকে রাত পর্যন্ত এখন অবধি পরিশ্রম করছে।
দ্রুত কাজ শেষ করতে ব্যবহার করা হয়েছে ককশিটের মতো হালকা উপকরণ। সব উপকরণ পৌঁছানোর পরই চলছে সময়ের সঙ্গে লড়াই। তবে এত স্বল্প সময়ে পুরনো আকৃতির মতো প্রতিকৃতি নির্মাণ আদৌ সম্ভব কিনা এটি নিয়ে দুশ্চিন্তা থাকলেও এখন এর কাজ অনেকটুকুই এগিয়ে নেওয়া হচ্ছে।